এই ইলেকট্রিক স্কুটারটাতে স্পিডটা লক হয়ে গেছে, আনলক করে দেখাবো। আনলক করার জন্য কিছু খুলতে হবে না, কিছু পদ্ধতি আপনাদেরকে অনুসরণ করতে হবে। আমি সেটা দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ, ধাপে ধাপে। সেগুলো করলেই আনলক হয়ে যাবে, মানে স্পিডটা বেড়ে যাবে। এখন স্পিডটা লক হয়ে আছে। আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, এখন যত ইলেকট্রিক স্কুটার আসছে মার্কেটে, আপনাদের আলাদা আলাদা কোম্পানির হতে পারে, আলাদা আলাদা মডেল হতে পারে, বেশিরভাগ ইলেকট্রিক স্কুটারেই স্পিডটা অটোমেটিক লক হয়ে যাচ্ছে। চালাতে চালাতেই নিজে নিজেই স্পিডটা লক হয়ে যাচ্ছে, বা সামনে বাচ্চা বসিয়েছেন, কিছু লাড়ালাড়ি করছে, তো দেখা যাচ্ছে তারপরে যে স্পিডটা লক হয়ে গেছে আর বাড়ছে না, একটা মিনিমাম স্পিড হচ্ছে, তার বেশি হচ্ছে না, কিন্তু স্পিড বেশি ছিল। তো এই স্পিড লকটা কিভাবে আনলক করবেন এই ভিডিওটাতে দেখাবো আপনাদেরকে। এখন বেশিরভাগ যত কোম্পানি আসছে, নতুন নতুন ইলেকট্রিক স্কুটারে যে মডেলগুলো আসছে, বেশিরভাগ মডেলেই দেখা যাচ্ছে স্পিডটা লক হয়ে যাচ্ছে। তো আনলক পদ্ধতিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটাতে গিয়ার সিম্বলও আসছে না, দেখুন গিয়ার সিম্বলটাও চলে আসবে। তো চলুন আপনাদেরকে দেখাই। তো দেখুন এরপর ফাইনাল দেখাচ্ছি কিভাবে এটাকে আনলক করবেন। তার আগে স্পিডটা দেখিয়ে দিই। তো দেখুন ফুল এক্সেলেটার দিচ্ছি, ফুল এক্সেলেটার দেওয়ার পরও 28-এর বেশি স্পিড হচ্ছে না। এটাকে আনলক কিভাবে করবেন, গাড়ির চাবিটা বন্ধ করে দিবেন, তারপরে সামনের ব্রেকটা দাববেন, তারপরে চাবিটা অন করবেন, তারপরে সামনের ব্রেকটা 6 থেকে 7 বার দাববেন। যেমন দেখাচ্ছি দেখুন, 6 থেকে 7 বার দাবলাম, তারপরে এক্সেলেটার দিয়ে দিলাম, দেখুন স্পিডটা বেড়ে গেছে, স্পিডটা আনলক হয়ে গেছে, 50 স্পিড উঠছে এখানে, আপনারা মিটারে দেখতে পাচ্ছেন। আর গিয়ারটাও শো করছে, আগে গিয়ারটা শো করছিল না, এখন ফার্স্ট সেকেন্ড থার্ড গিয়ার এখানে শো করছে। এইভাবে স্পিডটা আপনারা বাড়াতে পারবেন বা স্পিডটা আনলক করতে পারবেন। আরেকটা জিনিস বলে দিই, 6 থেকে 7 বার সামনের ব্রেকটা দাবার পরেও যদি গিয়ারটা শো না করে, তখন আপনারা ওর থেকে বেশিবার সামনের ব্রেকটা দাবতে পারেন। যখন গিয়ারটা শো করে যাবে তারপরে ব্রেকটা ছেড়ে দিয়ে অ্যাক্সেলেটার দিয়ে দিলেই আনলক হয়ে যাবে, স্পিডটা বেড়ে যাবে। আরেকটা পদ্ধতি বলে দিই, দেখুন চাবিটা অন করলেন, তারপরে দুটো ব্রেকেই দাবলেন, সামনের আর পিছনের ব্রেক দুটো দাবলেন, তিনবার এক্সেলেটার দিলেন, যেমন দেখাচ্ছি, দুটো ব্রেকে ছেড়ে দিলেন, তারপর এক্সেলেটারটা বাড়িয়ে রাখলেন। এইভাবে করলেও লকটা খুলে যাবে, স্পিডটা বেড়ে যাবে। এই পদ্ধতিটাও কিছু কিছু মডেলে কাজ করে যায়। দুটো পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিলাম আনলক করার পদ্ধতি, কিভাবে আনলক করবেন, যেটা আপনাদের কাজে লাগবে সেই পদ্ধতিটাই আপনারা করে দেখবেন। এইভাবে আপনারা আনলক করতে পারবেন বা স্পিডটা বাড়াতে পারবেন। এই স্কুটারটাতে প্রথম পদ্ধতিটাতেই আপনাদেরকে স্পিডটা বাড়িয়ে দেখিয়ে দিয়েছি, তার জন্য সেকেন্ড পদ্ধতিটা এটাতে কাজ করবে না। এইভাবেই আপনারা কিছু না খুলেই স্পিডটা আনলক করতে পারবেন বা স্পিডটা বাড়াতে পারবেন। কিছু না খুলেই বা ওয়ারিংটা কাটাকাটি ছেঁড়াছেড়ি না করেই স্পিডটা এইভাবেই বাড়াতে পারবেন। এরপর আপনাদেরকে কাছের থেকে দেখিয়ে দিচ্ছি কোন গিয়ারে কত স্পিড পাবেন। এখানে গিয়ারটাও শো করবে, সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন থার্ড গিয়ারে দেওয়া হয়েছে, থার্ড গিয়ারে ফুল অ্যাক্সেলেটারে 50 স্পিড পাবেন। আর এখানে গিয়ারটা শো করছে ডিসপ্লেতে, এখানে 3 নম্বর শো করছে। এরপর 2 নম্বরে দিচ্ছি, 2 নম্বরে কত স্পিড পাবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। 2 নম্বরে 41 স্পিড পাবেন। এখানে দেখুন গিয়ারটা চেঞ্জ হচ্ছে, অ্যারোটার দিকে তাকান, একে দিলাম, একে ফুল অ্যাক্সেলেটার দিলে 31 স্পিড পাবেন।
তো এইভাবেই আপনারা কিছু ধাপ ফলো করলেই স্পিডটা বাড়াতে পারবেন বা আনলক করতে পারবেন, কিছু না খুলেই স্পিডটা বাড়ানো যাবে।
আর যদি আপনারা কন্ট্রোলারের কাছ থেকে সিটটা খুলে বা কন্ট্রোলার খুলে কিভাবে স্পিড বাড়ানো হয় ভিডিও দেখতে চান, তাহলে অনেক মডেলের ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওর লিঙ্কগুলো এই ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন, ভিডিওগুলো যেয়ে দেখতে পারেন। আর এরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, Technical Bangla MK চ্যানেলটা। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।